এদিকে আয়। জামুগা দেখে থাকিস, চিন্তা করিস না।
আচ্ছা।
আয় আমাকে বাড়ি আয়, সোজা যা সোজা। তো মা সকলরা, আমি আর বেশিক্ষণ থাকুম না, কারণ জানেনি আমার এখন যাইতে হবো কাঙ্গালিসেও। ওই যে শ্যাডো অফ ভিলেজ গৌরাঙ্গ আছে না, ওই যে ওই গ্রামে, ওর পাশের বাড়ি আর কি, আমার বোনের বাড়ি। তো একসাথেই এখন ওই যে বাড়িঘর তালা দিমু, সবার লগে দেখা টেহা কইরা বাড়ির থেকে আবার এক বছরের জন্য বিদায় নিলাম। এখন সেই কাঙ্গালি সব যাইয়া দিদির কাছে যামু। দিদি তো উনি নাকি খুব কাজ কাম শুরু করছে বাড়িতে, টিউবওয়েল রান্নাঘর এগুলো দিবেন সে বোনের বাড়িতে, মানে গ্রামের বাড়িতে, কারণ ওরা তো ঢাকায় থাকে জানেনি। তো এই কারণে এখন আমার যাওয়া লাগবো। তারপরে ওগুলো ইয়া ঢাকা থেকে সরাসরি নেত্রকোনা আহম। এই বাউদা মাসি কো ডাক দাচ্ছে একটু, ক ওই যে আমাকে তাই নাকি যাবান শিখা ক বিনয় যাবো গাহন। মানে সামনে তো ঝড় ঝাপটার দিন, মানে যেটা আটকে আছে যাম, বেড়া গেছে গা ভাঙ্গে, নয়তো লাকড়ি মাকড়ি সব ভিজে যাবো গা। সেই রান্নাঘর গাছপালার তলে ডুইবা রয়েছে, এই যে টিন গুনে পড়ে রয়েছে, টিনগুলো উঠে থেকে যাবো কইছি। আয় স্যার আয় ঘরে আয়।
আমি কোথায়
দরজায় দিছে না তারে দিছে পাইছ? আচ্ছা আবার আহে আবার দিমনি, চিন্তা করিস না। আচ্ছা বয় ঘরে যা,
বাবা বাবা
ঘরে যা, পয় পরিষ্কার করছি যে হানি পারি। ওই ওই খাটে বয়, খাটে বয়।
যে দুদিন বাবা আমি পাঁচ হাজার দশ হাজার তুমি আরে যা পারো মাসে মাস ওষুধ খেলে তুমি দিয়ে এক হাজার আমি খাবো কয়দিন
যা দেখ খ্যাস কিন্তু কয়দিনই বাঁচবি, বড় বোনটাই যে গেছে গা।
কিছু কই নিপেন্ডের খেয়ে দুর্জয় গেছে গা, তুমি দিছ না এখানে দিছে বলি দিদি কাকা দিয়ে গেছে ধরো আমার টান দিয়েছে আবার আর তোমার দাদার টানগুলো
হ্যাঁ আচ্ছা, মোবাইলে কথা কয়ে পারস,
কথা আমি ব্যক্তিগণে গেছে এক বছর পেশাল বাড়তে বাড়তে মাথা নষ্ট দুর্জয় গেলাম বলি ব্যক্ত তোর কাকারি ফোন দে কথা মানে নেট থাকি না
নেট থাকে না।
সমস্যা ও দিছে তোর কদিন ফোন আবার ওই হইসে টিঙ্গি খাও তুইছে কই বাপে বিনরের ফোন দে।
তো মাসি তে হুন, তে ভালো থাকিস, আমি আবার যাওয়ার সময় তোর একটু দেখা করবো। হুন, বাড়িতে থাকিস। এখন আমারে একজনে ফোন দিছে, ওই যে নদীর পাড়ের মাটি কাইটা কাটতাছে না ওই সরকার থেকে, মানে নদীর পাড়ে যেটা ক্ষেত আছে না বাঙ্গা ক্ষেত, মানে কইছে ওইটা যদি হেরা মাটি দিয়ে ফালিয়ে ভরন যায় সেটা দিয়ে কয়টা ফুরাই, ওইটা নিয়ে আমি হেইয়ে যাইতাছি আমার ভাঙ্গা খেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা না, ওই যে ওই যে আমার ওই চরের চরের খেতে।
ও সরি
হ্যাঁ হ্যাঁ,
বুঝছি।
মানে কন্ট্রাক্টর আইছে, বলে যে দাদা তাড়াতাড়ি আহেন, হ্যাঁ
হ্যাঁ
আপনি ফুরিয়া নিয়ে সরাসরি কয়টা লাগবো ফুরিয়া, তারপরে আপনি ক্ষেত ভরেন, সমস্যা নেই। হুম,
যাও রোজিন সরকারি বাড়ি পাচ্ছি
হ্যাঁ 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 হ্যাঁ,
বাবারে, তোমার জন্ম যুগের আশীর্বাদ করে দেয়, তুমি ব্যবসায় কেউ তোমার ঘরে জানি সুসন্তান নয়, তুমি তারই জানি সংসারী করার ব্যবসাতে খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, তোর পাউডার দিয়ে একটু ভক্তি করি।
আমি আমি জন্মযুগের আশীর্বাদ করে গেলাম তোমার।
তো ভালো থাকিস। হ্যাঁ, আমি ওই যাই একটু চকে যাই। হ্যাঁ হ্যাঁ, আমি যখন রেডি হয়ে যাবো তখন একটু বাড়িতে থাকিস, ওনে ওই বাড়িতে আমি পরে দেহা টেহা কইরা যাবো গা।
আবার যাইবা হবে।
হ্যাঁ, আমি ওই খেতলার কাছে যাই, থাক। ধুলা উড়াস না, তো মা সকলরা এখন এই যে দেখেন না কাম খালি বাইজাই থাকে, এই যখন কোনো জায়গায় বেড়ামু তখন দুনিয়ার কাম। এই এখন যা লাগতেছে এই চরের খেতে, চরের খেতে ওই লোকের নগে যদি ফুরান যায় তাহলে মাটিটি কয়টা ফালাইয়া একটু খেতে ভরা পারতাম, কারণ ভেঙে যাবো গা কিছুদিন পর এই মাটিগুলো না ফালাইলে। লেগে যাইতাছি সেই চরে। হ্যাঁ কেরা তুই?
রাখা লাগবে শুনলি না,
আরে দাঁড়া, এদিকে এদিকে দাঁড়া।
গোসল করো। এখন কত আইছে?
কবে সত?
পাঁচ মাস।
হ্যাঁ তুই কোন দেশে জানি আসলি?
হুম, মালদ্বীপ গেছিলাম
বৈধ না অবৈধ?
অবৈধভাবে
অবৈধ।
ফিরে বেসাই।
ফ্রি বিষয়
হ্যাঁ, এক মাস জেল খাইলাইছি, এক মাস চার দিন।
এক মাস জেলও খাটছ,
হুম,
এই পরে জন ধরা দিছ নাকি?
না ধরছে ইমিগ্রেশনের পুলিশ।
আচ্ছা আমি একটু খেতে যাম রে। ওর নাম হলো শামীম, ওই যে আমিনুরের বড় ভাই। ও কতদিন আসলে মাল মালদ্বীপে?
এক দশ বছর।
দশ বছর। খালি যে অবৈধ পলাইয়া কাম করছ না?
হুম,
ফেসবুকে খালি দেখতাম তুই মাছ ধরা দেখি। হ্যাঁ
মাছ মারছি না বসে দিয়ে।
না
ছয় বছর
হুম
ঘর দিছে
কেরা কাকু ঘর
ওই না তো
কি হয়েছে?
কোন সাইজ সেইটা আবার ভাঙছে ভাঙছে আলটের সাইডে।
এই পিলার করলি হয়েছে, তে ঘর দেওয়ার সময় পিলার ঠিক করবো না?
হ্যাঁ, এরা ঠিক করে না, কোন ফিরে আবার এইটা বাংলাদেশ দেওয়াল
ই আল্লাহ,
একবার মাথায় বাড়ি না এত তাই ফিরে আবার কয় বছর সিমেন্ট গেল তো বালি গেল লস গেল আছে না। আবার মানে
আমার কামটা হইলে গেল গা।
হ্যাঁ, কাম করবো
আ
চার পাঁচ বছর সিমেন্ট গেল, বালি গেল, ফিরে আবার ফিরে আবার সোজা করে না।
এই দেখা।
আমি কইছি যে তোমার জায়গা মাল বাটি দিলে।
বিদেশে চেয়েছ?
বনি আইছে নাকি?
হ্যাঁ
বউ আহে না গো, বউ বিপদে পড়ে গেছে গা।
কে?
বোর বলে কি হইব
তাই নাকি?
ও তা তো ভালো ভালো, আমরা খাওয়া খাইতাম পারবো।
বিপদে পড়ছে, তাই চাইবো না।
না।
ও তোমার খাওয়া কি হয় না
ওই জায়গার নিয়ম হইলো মেয়ের পক্ষে যখন সন্তান যাইব, মেয়ের যখন সন্তান হইব, মা বাবার পক্ষ থেকে ওটা খাওয়াইবো, শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে খাওয়াইবো, আমার তরফের থেকে কোনো খরচ নাই। ভালো গো এ মাস্টার সাহেব, হ্যাঁ ভালো না? এই যে পঞ্চমূত্র হইলে খরচ আমাকে করে না না পোলার পক্ষে?
আর হ্যাঁ গো বুঝে
হ্যাঁ মধ্যে ছেলে মেয়ের বাপ মাই।
বাপে খাওয়া।
হ্যাঁ বাপ মাই।
তো তুমি হাতে বাইসা গেলা, বাইসা গেলা তুমি।
আচ্ছা
দেখি ছবি কেমন হইছে,
ছবি সুন্দর, সুপার হিট, গস গসা ঝকঝকা।
দেখি।
তোমার ছবি একেবারে ঝকঝকা উঠছে। হ্যাঁ হ্যালো, অনেক কাছাকাছি অবস্থা। এটা হলো আমাকে এলাকায় আসছিল, মানে এলাকার লোকজনই, কিন্তু বাড়িটা করছে চকের মাঝখানে নদীর পাড়ে এসা। কি ভাই পাতা কপি না? ভালো আছেন?
এই তো ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ।
ভালো আছেন? বাবু কেমন আছে?
এ বাবু এখন হয় নাই, বাবু বাবুর জায়গায় আছে।
ওই যে ওই ওই যাতায়াত আছেন।
হ্যাঁ দেখি লোক কই? ও ওই পাশে দাঁড়াইছে। বিশাল কর্মযোগ্য অবস্থা। কইরা জানাবো যে জঙ্গল মঙ্গল ভয়ঙ্কর জায়গা। ওই ছাগলের বাচ্চা এদিকে আয়, কি দিব রে এক সাপে কামড় দিয়া, বাবারে বাবা। এই যে এই জায়গা, জায়গাটা বললে জমিটা অনেক বড় হইব। এই যে ক্ষেতের মাটি ফালানির ব্যাপারে আলাপ আলোচনা হইলো, এটা তো আর ভিডিও করা যাবে না। বিষয়টা হলো এই ক্ষেতে মাটি ফালাইতে এরা যে স্টেম দিল, আমার খাজনার চেয়ে বাজনা বড়, আমার দরকার নেই, তাহলে যাইতাছি।
কে রে? ও সাইফুল ভাই, সাইফুল ভাই, ভাই রে কতদিন পর দেখা রে ভাই,
যায়।
কি মনে আছো ভাই?
ভালোই।
হ্যাঁ, পোলাহান কয়জন হয়েছে?
ভালোই। তিনজন।
তিনজন।
হুম।
আমার একজন আইতেছে, একটু দোয়া করো।
রনি।
এ কিছু চাও? সাইফুল ভাই মানে বলতে গেলে কি, ও খুব কাজ করে, সারা দিন কাজ করে, কিন্তু একটা কাজ বুঝার সেটা বুঝে না। ওরে এই জায়গায় নামে দেও সাইফুল, এই যেগুলা উঠা, ওঠা শুরু করবো। সাইফুল এটি কাট, কাটা শুরু করবো। এরকম খুবই সোজা সরল মানুষ, কষ্ট করে খুব খায় আমার সাইফুল ভাই। হ্যাঁ মামুনি, হ্যাঁ একটু দেখা করো, তোমার ভ্যাগনা এলাকায় এসে তুমি কিছুই কইলা না, দেখা করলা না,
এটাই তো কইলাম যাইছ নাকি তাই কইলাম।
এখন দেই কেন?
দেখে আমি তো থাকো না তুমি, বুঝো না, থাকার না কন যাবো এখন ভালোই তো আছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন এই বছর দুধ ভুট্টা খাই নাই। এই যে ভুট্টা গাছ, দুধ ভুট্টা লই যে এই যে একটা ভুট্টা, এটা মধ্যে যে ভুট্টাটা হইব। আমাকে এলাকার একটা নিয়ম আছে, এই যে সবজি ক্ষেত যে যার মতো থেকে খাও, সমস্যা নেই। আজকে আমার ক্ষেত থেকে হ্যাঁ খাইবো, কালকে আমি তার ক্ষেত্রে খাম, এইখানে কোনো সমস্যা নেই। এই যে এই করে নই, একটু শুইলে নেই, একাদা তো চোলা পারি না, অর্ধেক গেছি আর অর্ধেক চোলা লাগবো। এই যে একবারে হীরার মতো চকচকা, ওই যে পুঁতিমালা আছে না, এই পুঁতিমালা কামড় দিব হনি। হুম, খুব স্বাদ, প্রচুর ভিটামিন। এই যে খেসারি কলর সেই সিদ্ধ খাইতে খুব স্বাদ লাগে, কাঁচাটাও খুব স্বাদ। উম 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 খেসারি কলই কাঁচা ভুট্টা খুব স্বাদ লাগে। এখন যে অংশটা দেখামু, এই অংশটা হলো বিশেষ করে আমাদের গ্রামের অনেক মানুষ ভাই বিদেশে থাকেন, কেউ আমেরিকা, লন্ডন, যুক্তরাষ্ট্র, নানান দেশে থাকেন। তো গ্রামে একটা কাজ চলতেছে, কাজটা হলো একটা শ্মশান। তো সেই শ্মশানটা কেমনে বানাইতেছে, কত দূর কাজের আমি একটু দেখা দেই, যেহেতু গ্রামে আইছি। তো এই যে মন্দিরের পাশে শ্মশান ঘাট। আমার গ্রামে শ্মশান ঘাট ছিল না, এখন সবাই মিলে চাঁদা তুলে টাকা তুলে এলো শ্মশান ঘাট বানাইতেছে। রাস্তার মোড়ে মাটি ফেলাইছে। হম, এই যে যেন দাহ করবো না, ওটার ই স্ট্যান্ড মনে হয় এখনো লাগানো নাই, কিন্তু ওই যে ই করছে, ওটার কি বলে পিলারের মতো। ওই যে আমার বাড়ি, ওই যে বাড়ির আমাকে পিছনের অংশ।
সিঙ্গাপুর দিয়ে দোকান নিছ হল্লা।
ভাই নাকি রে? ও ভাই, ভাই নাতি কিনেছে দেখি, খারাপ করে খারাপ ভাই, ভাই মাথায় কলপ। আরে ভাই রে, বাড়ি এসে বললাম কেরা রে, রিনা নাকি রে? কি বড় লোক রে, আইস দেখাইবে না তো গো।
এই জামগা আমার তো টাইম নাই যে ঘর টর কি করলাম করার নাই গেছে জামগা।
কোন সময় চা
এই সিঁড়ি দাও বাগানে কাগজ নিয়ে এলাম, মনে হয় কাগজ দেয় না, হ্যাঁ বান্না করে দিলে।
কি কি এর কাগজ? এই এই কারেন্ট বিলের কাগজ দেয় নাই?
হ্যাঁ তা নিয়ে এলাম, এখানে বেলা বেলা গুগ আবার খামছি বানছি জামগা খিদা নিয়ে গেছে।
আকাশ কেমন আছে এটা ক?
আকাশে তো আমি এক টাকা।
খালি ওষুধ খা লাগে।
হ্যাঁ পাঁচ হাজার টাকা মাসে না গেলে স্যার আমার কামাই নাই, মরণ খালি।
মানে ওষুধে কি ওই ডাক্তার আগে যেগুলো দিচ্ছে না চেঞ্জ করে দিছে?
ওখানে আজীবন খান লাগবো।
ব্যথা কমে না
ও তো ওষুধ খান লাগবো, না খাইলে এক বেলা না খাইলে পারে।
তো ওই যে পশ্চিমের বলে কেরা জানি তো আকাশের যে অপারেশনটা করছে পায়ের মধ্যে, ওই অপারেশন নাকি ইন্ডিয়া যা করছে, ভারতে যা করছে,
হ্যাঁ তো না, আমি তো ঢাকাই করাইছি।
বাংলাদেশের কি ভালো না?
অপারেশন করে তো নাহলে তো বাঁচিয়ে হাঁটাম না, অপারেশনে তো বাইসা রয়েছে।
আচ্ছা দেখে রাখিস আকাশ রে, হ্যাঁ আমি জাম করে এখন জায়গা, দিদি ফোন দিতেছে।
তো ওষুধ মান করলে লাগে লাগে ভালো থাকিস।
আচ্ছা তে মা জায়গা দেখে থাকিস, আখের নিগা একটু আশীর্বাদ করিস। তাহলে মা যাই। কই বৌদি, কই বৌদি, ও বৌদি জায়গা রে দেখা থাকিস, হ্যাঁ জায়গা দেখা থাকিস। কো আমি গেছিলাম খেতে, জায়গা দেখে রাখিস। না আমি খাইছি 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 খাইছি, ওই যে হৃদয় গোবাইতে সকালে খাইছি। না খেতে খিদে নাই, যাও লাগবো তাড়াতাড়ি যামু কাঙ্গালি চাও। ভালো থাকিস। তে মা সকলটা বাড়ির থেকে বিদায় নিতেছি, আবার কবে আহম তা তো ঠিক নাই। মামা তো জায়গা রে দেখে থাকিস। কো মাসে মাসে করে খাবার হয়েছে না বরদা একটু আইস ওই যে ওই করে আয়। কো টাটা টাটা খাইছা বয়, ওই জন্য বয়, ওই জন্য বয়।
যাবি।
হ্যাঁ জামগা বড়দা, তাহলে দেখে থাকিস, হ্যাঁ বাড়ি ঘর দেখে রাখিস।
আপনি না
আমি কবে আহি তার ঠিক নাই, আর কোনোদিন তোর দেখা আরম্ভ করে তাও জানি না।
ও কইতে
না, মানুষের জীবন কখন কি হয় কিটা তো কন যাব না।
তো ওইগুলো দেখুন।
আচ্ছা হুন, এই ঢাকা থাকে আমার এক দাদা মানিক দাস, তরে চিনে খুব ভালো করে। হ্যাঁ, তার দুইটা মেয়ে, বড় মেয়ের কিছুদিন আগে বিয়ে হয়েছে। তো তার নিকে একটু আশীর্বাদ করিস, তরে সে এক হাজার টাকা দিছে ফল টল খাল লিগা, টেয়ার দিছে মাসিরে। আর ওই যে দিছি না যেটা সকালে, ওটা মাসি দিস. আর নে এক হাজার হয়েছে।
আমি আমি বাবা সবাই আশীর্বাদ করি, কাঙ্গাল আশীর্বাদ করি, ভাবি আমি আশীর্বাদ করি, তারে ভালো তুমি দেখে না যাইও।
হ্যাঁ আচ্ছা, চিন্তা করিস না, দে মাসে এক হাজার দে। তাহলে দাদার নিকে একটু আশীর্বাদ করবি না?
আশীর্বাদ করে ভালো সুখী সুখে থাকো, দেখে না থাকবা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা। আর বাহার ভাই জানি ভালো থাকে, ওই যে যার কথা কইছিলাম, হ্যাঁ অসুস্থ থাকে।
আচ্ছা কইও আমার মাসি আশীর্বাদ করে দিছে, কইও
আচ্ছা কমনি আশীর্বাদ করে দিছ। তাহলে যাই মাসি, একটু পাউডার দিয়ে ভক্তি করে যাই।
যাও দেখে
হ্যাঁ যাই।
দিয়ে ফোন করো
আচ্ছা আচ্ছা করুমনি, ঠিক আছে।
মাঝে মাঝে ফোন করো।
আচ্ছা করুমনি, ভালো থাকিস। হ্যাঁ।